বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা এসে, আজকে শুক্রবার ছুটির দিন, সকালবেলা এসেই মাছগুলোকে খাবার দিলাম। আর একটু মাছের গল্প করব আপনাদের সাথে, কিভাবে আমি এই মাছগুলোকে এতগুলো মাছ করেছি, কিভাবে এতগুলো মাছ হয়েছে। তো আমি পাঁচটা মাছ আমার বান্ধবীর বাসা থেকে নিয়ে এসেছিলাম, গাপ্পি মাছ গাপ্পি মাছ। তো দু তিনটা আমি আমার নিচে রেখেছিলাম অ্যাকোরিয়ামে, আর দুইটা মাছ ছেড়েছিলাম। ভেবেছি যদি মরে যায় সেই জন্য, সেই ভয়ে দুইটা মাছ ছেড়েছিলাম। এই দুইটা মাছ ছাড়ার পরে কিছুদিন পরে দেখা গেল যে অসংখ্য বাচ্চা হয়েছে। এতগুলো বাচ্চা হয়েছে যে আমার একটা বলে হচ্ছে না। তারপরে আমি পরপর এরকম চারটা বল রেডি করে পানি দিয়ে মাছগুলোকে ছেড়ে দিলাম। অসংখ্য মাছ হয়েছে, অগণিত মাছ, বোধ হয় এক থেকে দেড়শো মাছ হয়েছে। তো কিছু মাছ আমি আমার বান্ধবীকে দিয়ে দিলাম দিয়ে দিলাম। প্রথমে দিয়েছিলাম আট দশটা, তারপরে আবার এসে আবার পনেরো পনেরো বিশটা মাছ নিয়ে গেছে, দশ পনেরোটা মাছ নিয়ে গেছে। তো তারপরও আমার অনেক মাছ আছে আমার এখানে। এবং আজকে এসে দেখলাম আরো ছোট ছোট বাচ্চা, মানে আরো বাচ্চা হয়েছে ডিম থেকে। তো বেশ অনেক ডিম থেকে বাচ্চা হয়েছে অনেক। আর এত মাছ হয়েছে যে আমি দেখে অনেক মানে আনন্দে আত্মহারা হয়ে গেলাম। এভাবে যদি মাছ বাড়তে থাকে তাহলে দেখা যাবে এক সময় আমার এই চারটা বলও আমার ভরে যাবে, তারপরে আবার আরেকটা বল তৈরি করতে হবে। এবং এইভাবে কিন্তু আমার যেভাবে মাছ বেড়ে যাচ্ছে সেইভাবে কিন্তু আমাকে অন্যভাবে চিন্তা ভাবনা করতে হবে। আর এই মাছগুলোকে আমি কিভাবে যত্ন করি, পরিচর্যা করি সেটাও আমি আপনাদেরকে বলবো। তো মাছগুলোকে ভালো রাখার জন্য আপনারা এই যে এই ধরনের শ্যাওলা জাতীয় গাছ আপনারা বিল ঝিলের থেকে এনে দিয়ে দিবেন। তারপরে নিচে আমি অল্প একটু, যেহেতু আমি শাপলা গাছ বসিয়েছি, অল্প মাটি আছে, তারপরে কিছু পাথর দিয়েছি। আর এই পানিটা ঠান্ডা থাকবে এবং পরিষ্কার থাকবে। মাছ যত পরিষ্কার পানিতে রাখবেন তত মাছ ভালো থাকবে। আর দ্বিতীয়ত মাছকে দুই বেলা খাবার দিবেন, সকালে আর বিকালে। তবে খাবারটা খুব পরিমিত দিবেন, বেশি খাবার দিবেন না। বেশি খাবার দিলে কিন্তু গাছ আরে পান মাছ মরে যায়। সেই জন্য অনেকে কিন্তু বেশি বেশি খাবার দিয়ে দেন, কিন্তু মাছ কিন্তু বেশি খাবার খেয়ে ফেলে, এরা কিন্তু রেখে দেয় না। তখন কিন্তু মাছ বেশি খাবার খেলে কিন্তু মাছের ক্ষতি হয়। তো যার কারণে আপনারা লিমিটেড করে মাছের খাবার দিবেন। আর গাপ্পি মাছের বৈশিষ্ট্য হলো, গাপ্পি মাছ কিন্তু মশা নিধনকারী এবং মশার যে লাভাটা তৈরি হয় ডেঙ্গু মশার, সেই ডেঙ্গু মশার লাভাটা ওরা কিন্তু খেয়ে ফেলে, যার কারণে এই পানিতে কিন্তু আর ডেঙ্গু হতে পারে না। তো যেহেতু এটা ডেঙ্গু নিধনকারী মাছ, সেহেতু বেশ উপকারী মাছ। এই মাছটাই কিন্তু আমাদের বেশি বেশি রাখা এই মাছটা কিন্তু আমাদের বেশি বেশি রাখা উচিত আমাদের ছাদ বাগানে। আর এই মাছগুলো প্রোডাকশনও বেশ ভালো দেয়, অনেক বাচ্চা দেয়। সুতরাং আপনারা এইভাবে এই মাছগুলো চাষ করতে পারেন। এইভাবে শাপলা গাছ বসিয়ে তার মধ্যে মাছ ছেড়ে দিবেন, তাহলে মাছগুলো আপনাদের হলো, আবার শাপলাও তৈরি হয়ে গেল। এক কাজে দুই কাজ হয়ে গেল। আর মাছগুলো কিন্তু এতবারে যে ইনশাল্লাহ বলার মতো না, অনেক মাছ হয়। এগুলো কিন্তু পরবর্তীতে সেলও করা যাবে। তা আমার চিন্তা ভাবনা আছে যে এগুলোকে আমি আরও বাড়াবো, আরও অন্যান্য জায়গায় বসাবো এবং প্রয়োজনে আরও কয়েকটা বালতি রেডি করব এই মাছ চাষ করার জন্য। পরবর্তীতে আমি এইগুলো অনলাইন বা দোকান টোকানে সেল করার চিন্তা ভাবনা করব। তো আপনারাও যদি ইচ্ছা হয় এরকমভাবে আপনারা মাছ চাষ করতে পারেন, আবার শাপলা গাছও তৈরি করতে পারেন, দুইটা কাজই হয়ে যাবে। আর এইসব মাছ দেখতে কিন্তু ভালো, অ্যাকোরিয়ামের মাছ দেখতে এত ভালো লাগে। আমি ভেবেছি ওখান থেকে কিছু মাছ এনে আবার অ্যাকোরিয়ামটা ভরে দিব, তাহলে অ্যাকোরিয়ামেও আমার অনেক সুন্দর সুন্দর মাছ থাকবে। আর একটা গোল্ড ফিশ আছে, এই গোল্ড ফিশ থেকেও আমি দেখেছি বাচ্চা হয়েছে। আর একটা গোল্ড ফিশ মাছ পেটে অনেক ডিম আছে, তো এটাও মনে হয় কিছুদিনের ভিতরে বাচ্চা বের হয়ে যাবে, তাহলে আরও অনেক বাচ্চা তৈরি হবে। তো এইভাবে কিন্তু মাছ চাষ করা যায়, মানে ছোটোখাটোর ভিতরে। তাই আপনারাও এইভাবে মাছ চাষ করুন, দেখতেও ভালো লাগে, খুবই মজা লাগে, আর এইগুলোকে লালন পালন করতে ভালো লাগে। আর তারপরে এসে আরও কাজ করেছি, কতগুলো বেগুনের চারা বসিয়েছি, কতগুলি বীজ বসিয়েছিলাম বেগুনের। তো সকালে এসে আটটা বেগুনের চারা তুলে তারপরে আটটা কন্টেনারে বসিয়ে দিলাম। আর একটা পেঁপের চারা বসালাম, একটা বীজ থেকে করেছিলাম। আর গাঁদা ফুলের একটা গাছ হয়েছিল অনেক লম্বা, সেটা থেকে আগাটা ভেঙে একটা কন্টেনারে বসিয়ে দিলাম। যেহেতু আগামী শীতে গাঁদা ফুলের দরকার, তাই গাঁদা ফুলও হতে থাকুক এই চিন্তা ভাবনা করি। তাহলে আমার ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর এই ডালটা কিন্তু আমি এনে বসিয়েছিলাম, ফুলের ডাল, জানি না কি নাম জানি না, পরবর্তীতে হয়তো জানতে পারবো। তো মাশাআল্লাহ হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।